গোটা বিশ্বের সর্দার সব নবীদের সর্দার বিশ্ব নবীর হাসান হোসাইন ঘোড়ার মতো ঘোড়া বানিয়ে খেলতো সুবাহ আল্লাহ একবার বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হোসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনালা ওয়াফিক আমি মানি না নানা

হুসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার নাম নাম আব্দুল হুসাইন বললেন্লাহ খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহ বিশ্ব নবী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি

বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার আনন্দ আনন্দ দেয় আমি দেয় বিশ্বনবী কোন হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতেমা বিশ্বনবী আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উযা হোসাইন বলে না না আপনার নানি বাররা রে কেউ চিনে না চিনেন আপনারা অনেকে জানেই না ওই যে কই নসিনি আরা নসিনি দে আমরা চিনি না

বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতালবে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলে যা টুকরা বিবি খাদি ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে যাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর সাইদনা জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দানি থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন না বলেন তো আপনার নানার নাম কি বিষ্ণুবি বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে মানাফ হোসেন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কেছেনি কেউ চিননা আপনার নানারে আর আমার নানারে না। এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দুরুত না। এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা তারা চিনে পাখিরাও চিনে ঠিক কিনা আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিন্দের নবী নয় ফেরেশতাদের তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহামেদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম এই হলো আমার নানা এবার বলেন কে দামি বিশ্বনবী আর ধৈর্য ধারণ করতে পারেন না ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে হোসাইনকে কে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসাইন তুমি ঠিকই বলেছ আজকের তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে কুটি কুটি গুণ বেশি গুণ সুবহানাল্লাহ আর জুড়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহ দাসের সাথে কেমন আচরণ বন্ধুদের সাথে কেমন আচরণ স্ত্রীদের সাথে কেমন আচরণ ছোট্ট বাচ্চাদের সাথে কেমন আচরণ সব অঙ্গনে বিশ্বনবীর জীবনী থেকে শিক্ষা আচরণ বিশ্বনবীর প্রশংসা শুধু আমরা করি না গোটা বিশ্ব করে আপনি ব্রিটিশ মিউজিয়ামে মানে ইংল্যান্ডে যদি যান ওখানকার একটা এন্ট্রেন্সে সাদা পাথরের শ্বেত পাথরের ফলকে লেখা বিশ্বনবীর ব্যাপার একটা কমেন্ট যে অ্যাজ এ ফাদার এজ এ টিচার অ্যাজ এ ল গিভার এজ এ ল মেকার অ্যাজ অ্যা রিফরমার অফ দ্য সোসাইটি মাহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড একজন বাবা হিসেবে স্বামী হিসেবে নেতা হিসেবে মোহাম্মদ হচ্ছে এ পৃথিবীর একজন সুপারম্যান পড়বেন সুবানাল্লাহ পড়বেন না সুবানানাল্লাহ পড়বেন না একজন আল্লাহ বললেন মাহাম্মদোলুলুল্লাহী বল্লাদীনামাহু আশ্বিন দ্য ওয়া লাল কুফার ইরোহাম মোহাম্মদ হলো আল্লাহর রাসুল সর্বশ্রেষ্ঠ রাসূল এই রাসুলের সাথে কারো কোনো তুলনা নাই অনেকে বলে সাইয়েদানা দাউদ নবীর কণ্ঠ নাকি বড় চমৎকার ছিল কথাটা ঠিক কিন্তু বিশ্ব নবীর বেশি চমৎকার নাকি আমার নবীর কণ্ঠ সবচেয়ে সুন্দর ছিল অনেকে বলে ইউসুফ নবী নাকি সবচেয়ে সুন্দর ছিল কথাটা ঠিক কিন্তু আমার নবীর চাইতে সুন্দর না অনেকে বলে মুসানবী অনেক শক্তিশালী ছিল কিন্তু আমার নবীর চাইতে বেশি শক্তিশালী নাকি বিশ্বনবী বলতেন আবার এক হাতের ভেতরে জান্নাতে চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে বিশ্বনবী হাত দিয়ে তুলে ধরে জমিনের মধ্যে তিনটা আছাড় মেরেছে চিল্লায় পড়ে না লহ আকবার ওই নবীর প্রেম অন্তরে থাকার দরকার আছে না নাই ওই নবীর জন্য রক্ত দেওয়ার দরকার আছে না নাই নবীর জন্য দেহের সব বিলে দিতে রাজি আছে মুসলমান এজন্য বিশ্বনবী হচ্ছেন আল্লাহর রাসুল আল্লাহ রাসূলের সাথে পৃথিবীর কারো তুলনা হতে পারে বিশ্বনবী এমন নবী যেই নবী তার নিজের জীবনে কোনো কিছু বাস্তবায়ন না করে অন্যকে বলতেন না এক সাহাবী এসে বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ছেলেটা বেশি বেশি মিষ্টি খায় কি খায় কথা গন আমার ছেলে মিষ্টি খায় বেশি এত বেশি মিষ্টি কিনে দেওয়ার টাকা আমার নাই আমার সামর্থ্য নাই আমি কি করব বিশ্বনবী বললেন যাও এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে আমার কাছে ছেলেকে নিয়ে আসবা তোমার ছেলে মিষ্টি বেশি খায় বুঝলাম এক সপ্তাহ পরে নিয়ে আসবে এক সপ্তাহ পরে বিশ্বনবী ছেলের বললে বাবা মিষ্টি বেশি খাও নাকি ছেলে বলে জি নবী মিষ্টি আমার পছন্দ ছোট বাচ্চারা মিষ্টি বেশি পছন্দ করে না আপনাদের মাহফিলের এখানে বাজার বসছে না ওইখানে কটকুটি জিলাপি এগুলো আছে না দেখবেন বাচ্চারা বাড়ি থেকে টাকা নিয়ে খালি ওই দিকে যাবে মাহফিলে আসুক আর না আসুক বিশ্বনবী বাচ্চাটারে বললেন ও ছেলে মিষ্টি বেশি খাও নাকি ছেলে বলে নবী আমি মিষ্টি বেশি খাই বিশ্বনবী ছোট্ট ছেলেটারে বললেন বাবা মিষ্টি বেশি খাও নাকি ছেলে বলে নবী বেশি খাই কারণ মিষ্টি আমার ভালো লাগে মিষ্টি আমি পছন্দ করি বিশ্বনবী ছেলেটারে বললেন ও বাবা তোমার বাবার এত টাকা নাই যে তোমার প্রতিদিন এত মিষ্টি কিনে দিবে আজকে থেকে মিষ্টি খাওয়া কমায় দাও ছেলে বললো ঠিক আছে নবী কমায় দিব ছেলের বাবা বলে নবী এই কথা তো গত সপ্তাহে বলতে পারতেন গত সপ্তাহে বললেন যেন আজকে আসি আজকে আসার পরে যা বললেন এটা তো গত সপ্তাহে বলতে পারতেন বিশ্ব বললেন কেমন করে বলি কারণ আমি নবি, তো নিজে মিষ্টি পছন্দ করি গত এক সপ্তাহে নিজে কম কম মিষ্টি খেয়ে আগে নিজের মধ্যে আমল এনেছি তারপরে তোমার ছেলের নসিহত করেছি এমন নবী নিজের জীবনে কোনো কিছু বাস্তবায়িত না করে অন্যকে কে বলতেন আর আমরা নিজে আমল করি না সবাইরে বলি নিজে নামাজ করি না অন্য বলি নিজের মধ্যে ভালো আচরণ নাই অন্য রে ভালো হইতে বলি নিজে গিবত করি আর অন্যের দোষ ধরি এরকম বেআ ডাকাত আছে নাই এজন্য আগে নিজে ভালো হয় কিছু মোরল আছে নেতা আছে আরেকবারের বিচার করে ওই বাড়ির বেডির বিচার ওই বাড়ির মাইয়ার বিচার মাইয়া আরেক পোলার ভাগছে ওই বাড়ির পোলা গাঞ্জা খায় বিচার করতে গেছে নিজের পোলার খবর নাই নিজের পোলা ইফটিজিং করে নিজের পোলা টেন্ডার বাজি করে নিজের ছেলে চাদা করে ঠিক কিনা নিজের বউ পরকিয়া করে নিজের ঘরে ইসলাম নাই নিজের ঘরে ভদ্রতা নাই নিজের ঘরে শান্তি নাই আরেক ঘরে শান্তি আনতে যায় এরকম আছে না নাই কিন্তু বিশ্ব এমন নবী নিজে কোনো কিছু বাস্তবায়ন না করে অন্যরে বলতেন না সুবাহ আল্লাহ